আসসালামু আলাইকুম। বহুত দিন পর একটা এনার্জি, মানে একটা না কতগুলো এনার্জি নিয়ে যে আপনাদের সাথে কথা কইতে বইছি। আসলে এনার্জি কেন হবে না বলেন তো? চারদিকে ডলারের সরাসরি, চারদিকে পয়দা, ওরে বাবারে বাবা, এক একজনের ঘরে একটা দূরে থাকতেও আবার নতুন করে পয়দা হইতাছে। ওইদিকে তো সাগিনুর বেগম আবার নিজের আখের গুছাই নিতেছে, মানে ডলার ডলার ডলার। আগে গিয়ে এক চ্যানেল খাড়া করছে, এখন আবার আরেক চ্যানেল খাড়া করছে। তা সাগিনুর যে খাড়া করছে, খাড়া করতেছে চ্যানেলটা কিসের জন্য খাড়া করতেছে? সাগিনুরের কি কোনো জায়গা দিয়ে দিন শেষ হয়ে যাইতেছে? হ্যাঁ, আচ্ছা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা কমু। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, আপনারা সবাই থাকবেন, কারণ বিগত কয়েকদিন যাবৎ ধইরা এই যে রাজমিস্ত্রির পিছনে পড়া ছিলাম, কারণ আমার এটা পিছে পড়া থাকার দরকার ছিল। আমি যে আপনাদেরকে বারবার বলছি, আপনাদেরকে আমি বুঝাইতে চাইছি যে এটা একটা নাটক, শেষ ফিনিশিংয়ে গিয়া ওই যে বলবে যে আসো আমরা জামাই বউ মিল্লা গেছি গা, এখন আর তোমরা এটা লইয়া কোনো কেউ কোনো ভিডিও বানাইও না, এটা আমাদের একটা নাটক ছিল। কিন্তু ওই দিক দিয়ে তলে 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 তাদের যে একটা কাজ, যে গোপন কাজ, সেটা কিন্তু তারা সাইরা আইছে। আপনারা রাজমিস্ত্রির ওই যে যে মিউজিক ভিডিওটা দেখছেন, সেই মিউজিক ভিডিওর মধ্যেও কিন্তু অনেক ক্লু আছে। আমি এখন বলবো না, আমি রাজমিস্ত্রিকে নিয়ে যখন আবার একটা পর্ব ভিডিও বানাবো তখন আমি বলবো। এখন যদি বলি তাহলে কিছু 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 মানুষরা ওইটা খুঁজে বের করবে, তো দরকার নাই, ওইটা আমার মনের মধ্যেই থাক, তবে আমি বের করব। তো আজকে রাজমিস্ত্রির ব্যাপারে আর কোনো কথাই কইলাম না। আজকে মূলত হবে গিয়া সাগিনুর হবে, বেলু হবে, কারণ খুশির খবরও তো আছে, মিষ্টি মুখ করাইতেছে, তারপরে চমলক্ষ চমলক্ষ ডিজাইনের স্বর্ণ দিয়া ঘোড়ার ডিম বানাইতেছে। তো যাই হোক চলেন। আচ্ছা, তো সাগিনুর দিয়ে প্রথমে শুরু করি। সাগিনুরে মানে তার স্বামী খুব ভালোবাসে, খুব ইয়া করে, স্বামী খুব ইয়াশীল, সহনশীল, স্বামী খুব ভালো। অথচ সেই স্বামী দুই দিন আগের ভিডিও যে কইতাছে যে আমার জীবনটা অশান্তিতে পরিণত করে দিছে, সামান্য শুধু ঘুমাইতে পারে নাই দেখা বা ঘুমাইতে দেয় নাই দেখা, এলিগা নাকি জামাই কইতাছে যে আমার জীবনটা অতিষ্ঠ করে ফেলাইছে, অশান্তিতে ভরাই দিছে। হুম, সামান্য ঘুমের জন্য এই কাহিনী। অথচ মানুষের ঘরে যখন তোর বউ আসিল তো তখন তুই শুদ্ধা, তোর বউ শুদ্ধা যে মানুষের জীবনটা বিষাক্ত করে ফেলছিলি, তখন কি এটা মনে ছিল না? আজকে তুই মানুষের, তুই আরিফ মানুষের ঘরে অশান্তি লাগাই দিয়া মানুষের মানে মানুষের কি কমু, যাই হোক ওই পিছনে আঙ্গুল দিয়া দাঁড়া করাই দিয়া তুই তুই যদি মনে করছিস যে তুই সুখের শান্তিতে তুই মানে তোর এই মুটকি হাতিরে নিয়ে সংসার করবি, তা তো কখনোই হবে না। উপরে আল্লাহ তো একজন আছে, আল্লাহ তো সব কিছু দেখতেছে। প্রত্যেকটা বিচার বা প্রত্যেকটা পরিকল্পনা বা প্রত্যেকটা কাহিনীর বিচার আল্লাহ তাআলা করবে। আর আল্লাহ তাআলার বিচার হচ্ছে গিয়ে খুব সূক্ষ্ম বিচার। এই যে যেমন মাহমুদুল্লাহর কথাই বলি, এই বিপিএলে যে খেলতেছে, আমি গতকালকে বিপিএল এর মধ্যেই ঢুকছিলাম, কারণ আমি লাস্টের যখন পঁচিশ আঠাশ বলে কত রান লাগে জানি, আরে মনে নাই, ওই তখন গিয়া আমি খেলা দেখা শুরু করছি। আমি কিন্তু এমনিতে কোনো খেলা দেখি না, আমার আমার সবসময় একটাই কনসেপ্ট থাকে যে যেই দল জিতবে সেই দল আমার, মানে সেই দলের সাপোর্টার আমি, এরকম আমার একটা ইয়ে থাকে। আমি এত ধৈর্য নাই খেলা দেখার, কিন্তু আমি লাস্টে যখন যখন রিশাদ নামছে, যখন ইয়া আউট হয়ে গেছে, মাহমুদুল্লাহ শেষমেশ আউট হয়ে গেছে, ও মায়ার্স যখন আউট হয়ে গেছে, তখন আমার ভিতরে দুকদুকানি বাইরে গেছিল। এরপরে যখন মাহমুদুল্লাহ গেছে আরও ইয়া হয়ে গেছে যে হাই হাই কি হইতাছে। কিন্তু আমি মনে প্রাণে চাইছিলাম যে এইবার এইবারও যাতে বরিশালই জিতে। কারণ আছে এখানে, কারণ দেখেন বিগত কয়েকটা বছর ধরে আমরা দেখছি কিন্তু যে এই যে অধিনায়ক থেকে শুরু করে রিয়াদ বা মুশফিক, এদের নিয়ে মানুষ কি ধরনের সমালোচনা করছে, মানুষ জনগণ জনগণ ভিতরে ভিতরে কি হয়েছে না হয়েছে সেটা জানি না, কিন্তু মানুষ যে এদের এত পচানি পচাইছে, এত অপমান করছে, সেইগুলোর জবাব জানি কাজে কর্মে দেয়। আলহামদুলিল্লাহ সেটাই কিন্তু হয়েছে। দেখেন প্রত্যেকজনের মুখে এখন কুলু পাইটা গেছে। তারপরে আবার আপনারা একটা জিনিস দেখান তো, এই যে যারা যারা অবসর নিছে এখন পর্যন্ত কোন অবসরটা ইয়ার মতো হয়েছে, তামিমের মতো করে হয়েছে? কারণ এই যে আল্লাহর বিচার বলে না যে আল্লাহ যারে মান সম্মান দিবে সে তাতে কইরা দশজন মানুষ যদি সেখানে ঠেকাইতে আসে তাও কোনো লাভ হবে না। আমি এই উদাহরণটা টানতাছি শুধুমাত্র আরিফের জন্য। আরিফ আরেকজনের ঘরে, আরিফ জানতো একজনের ঘরে বউ বাচ্চা আছে, সেই বউ বাচ্চা থাকা অবস্থাতে সে কি করছে, ওই মহিলার সাথে নোংরামি নষ্টামি পরকীয়া করছে, কইরা আরেকজনের সংসার নষ্ট করছে, কারণ নিজে ভালো থাকার জন্য। আমি এটা সবসময় বলি যে আমি ভালো থাকার জন্য আমি আরেকজনের সংসার নষ্ট করব না। অহরহ এখন ফেসবুকে হইতাছে, যেটা আপনারা বর্ষা চৌধুরী দিয়েও দেখছেন। আমি এই আজকের এই জিনিসগুলো টানার পিছনে একটাই কারণ হচ্ছে গিয়ে যে এখান থেকে যাতে মানুষ শিক্ষা নেয়, যে এইখান থেকে যাতে মানুষ এটা বুঝতে পারে যে আমি যদি কারো ক্ষতি করি আমি নিজে ভালো থাকার জন্য, তাহলে আল্লাহ তাআলা কখনো কিন্তু সেটা একসেপ্ট করবে না। তো সেই তুলনায় এখন আরিফ যে নিজে সুখে শান্তিতে ঘুমাইতে চাইতেছে, তা আরিফ কি ঘুমাইতে পারবে? আল্লাহ কি তারে সেই সুখ দিবে? এমনও হয়, দেখেন ঘুম হচ্ছে আল্লাহ তাআলার বড় নিয়ামত। মানুষ অনেক কান্নাকাটি করে, আল্লাহ আমার ঘুম হয় না, ঘুম হয় না, ঘুমের ওষুধ খায়, ঘুম হয় না। আবার কিছু মানুষ দেখবেন এক চুটকিতে ঘুম ঘুমায় যায়, শোয়ার সাথে সাথে ঘুমায় যায়। ঘুম হইতেছে, শান্তি হইতেছে, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। এখন তুমি যখন সেই নিয়ামতের বিপরীত বিপক্ষে গিয়া একটা কাজ করবা, তুমি তোমার যখন ঘুমের টাইম তুমি ঘুমাবা না, তুমি এটা সেটা করবা, তখন কি তোমার আল্লাহ তাআলা ঘুম দিবে? দিবে না। তো এই যে আমি এই কথাগুলো কইলাম যে আরিফ যেভাবে এখন সুখ শান্তি চায়, সুখ শান্তি তো পাবে না, কারণ সুখ শান্তি পাওয়ার ওর দিন শেষ, ওর জীবন আরও মানে আরও বিষাক্ত হয়ে যাবে। এখন কি ধরনের কামলার কামলা হইলে জামাই ঘুমায়, জামাইরে ঘুমের থেকে উঠায় তারপরে বাজারে পাঠায়, বাজারে পাঠায়, বাজারের তাগিদা বেশি। আহা কে বাজারের তাগিদা হইব কে? বাজার কি বিকালবেলা আনা যায় না? যার ঘরে মাছ আছে, এটা আছে সেটা আছে, একবেলা মাছ বোনা দিয়ে ভাত খাওয়া যায় না, আমরা কি খাই না? তো সেখানে স্বামীরে ঘুমের থেকে ধাক্কায় উঠাইতে হবে কেন যে এই বেটা ওঠ, বাজারে যা, বাজার করে লই আয়। তারপরে বাজার আনছে কি কয়েকটা শাক আনছে, কয়েকটা এটা আনছে, আর কিচ্ছুই আনে নেই। তো এই হচ্ছে গিয়ে সুখ, হ্যাঁ আবার সুখ খুঁজে। আচ্ছা এখন আসেন পয়েন্টে। এই যে সাবিনার কথা কই, সাবিনারে যখন ইয়া চ্যানেল খুলে দিছিল, কার নামে চ্যানেল খুলে দিছিল? মরিয়মের নামে চ্যানেল খুলে দিছিল, সেটা দিয়ে ইনকাম করে খাইতেছে। তো সেকেন্ড হইতেছে গিয়া সাবিনা যখন আবার নতুন একটা চ্যানেল খুলছে তার ছোট মেয়ের নামে, তো এখন সেই চ্যানেলটা সেই চ্যানেলটা যখন সেই চ্যানেলে যখন শুরুর ভিডিও, সেই শুরুর ভিডিওর মধ্যে সাবিনা কইছে যে সে যখন সে যে ওই যে ইয়া করে কি জানি জিম করে, জিমের মধ্যে কি কি খাবার ইয়া দিছে, সেটা দিছে, এটা দিছে, সেটা দিছে, সেটা দর্শকরা বলে দেখতে চাইছে, সেটা নাকি সে দেখাইতে চাইতে, সে দেখাবে, এর জন্য সে এই চ্যানেল খুলছে মূলত। আচ্ছা ফাইন, যেহেতু এই চ্যানেল খুলছে তো এই চ্যানেলের মধ্যে সেগুলো সেই ভিডিওই দিবে, বা তার মেয়ের নামে যেহেতু চ্যানেল খুলছে তো সে তার মেয়ের নামে, তার ছোট মেয়ের নামে চ্যানেলটা চ্যানেলটা চালাবে, বা ছোট মেয়ের নামে চ্যানেল ইয়া করবে। তো সেইখানে মরিয়মরে দিয়েই কেন চ্যানেলটা উঠাইতে হইতাছে, মরিয়মকে দিয়েই কেন ভিডিও বানাইতে হইতাছে, মরিয়মকে কেন শো করতেছে, কিসের জন্য শো করতেছে? তার মানে কি এখানে কি আপনারা কিছু বুঝতে পারছেন? নিশ্চয়ই বুঝেন নাই, যারা বুঝে তারা বুঝছে। আচ্ছা তো এই যে ডলারের সরাসরি কইছি, সিটানি সাটানি কইছি, কি লিগে কইছি, এক লাখ সাবস্ক্রাইবার চ্যানেল হয়ে গেছে, এখন যদি এইটা উঠায় তাহলে ওগো টাকা মাইনষে খাইব, মাইনষে না ওরাই খাইব। তো এখন আমি একটা জিনিস দেখলাম, কি জিনিস, সাবিনা ইয়ে মরিয়মরে স্কুলে পড়াইতেছে আর ছোট মাইয়ারে কোলে দিয়া। হুম তো এই যে এই যে কাহিনীগুলো, এই সিনারিগুলা, এই সিনারিগুলা সাবিনা তখনই দেখায় যখন ইয়ার থেকে, আদালত থেকে কোনো কিছু, মানে আদালত থেকে কোনো কিছু হইতে যাবে বা আদালতের সম্মুখীন হবে বা এটা সেটা হবে, তখনই গিয়া সাবিনা কিন্তু এই সমস্ত নাটক ইয়া সাজায়। আর এখন সাবিনা নতুন চ্যানেল খুলছে, নতুন চ্যানেল খুইলা মরিয়মকে দেয়া উঠাই গেছে, কারণ মরিয়ম তো হাতে নাও থাকতে পারে। হ্যাঁ আমি বেশি কিছু কমো না, আমার বেশি কিছু কইতে নাও, আমার আমার না আছে, ঠিক আছে, রেস্ট্রিকশন আছে, বেশি কিছু বলা যাবে না, কারণ যেহেতু একটা একটা মামলা, আর এই মামলা সম্পর্কে এত কথা না বলাটাই ভালো। তো কোনো কারণে কি আপনাদেরকে মনে হইতাছে যে সাবিনা এখন পর্যন্ত যে ইয়ারে দিয়া মানে মরিয়মরে দিয়া চ্যানেলটা উঠাইতেছে, এটার পিছনে কোনো কারণ হচ্ছে? আপনাকে মনে দিয়া না দিয়া আমার কোনো কিছু না, আমার মনে হয়েছে যেটা, সেটা হচ্ছে গিয়ে যে এরপরে যে শুনানিটা আছে মনে হয় এই মাসে মেবি মনে হয় শুনানি, যাই হোক, তো এই শুনানির আগ আগ থেকে যে সাবিনা যেরকম শুরু করছে যে আবার মেয়ের স্কুলে দিতেছে বা আবার মেয়ে স্কুলে যাইতেছে, এই করতেছে সেটা করতেছে, সিভিল ড্রেসে স্কুলে যাইতে দিতেছে, কারণ সিভিল ড্রেসে স্কুলে যাইতে দিবে কেন? ওর ঘরে না স্কুলের ড্রেস আছে, তো সেই হিসাবে সিভিল ড্রেসে যাইতে দিবে কেন? আর এই চ্যানেলটা এত তাড়াতাড়ি উঠানোর কারণটা কি? মরিয়মরে দিয়া এই চ্যানেলটা উঠানোর কারণ কি? যেহেতু সে ডায়েট করে বা যেটা সেটা করে, সে রুটিন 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 হইব, ঠিক আছে, রুটিন না রুটিন, ওকে। যাই হোক, মাঝে মাঝে একটু আমি ওদের ইয়া সেন্টেন্সে কথা কই দেখা কিছু মানুষকে আমি বলে অশিক্ষিত, যাই হোক একটু অশিক্ষিত থাকাই ভালো। তা এই চ্যানেলটা এত তাড়াতাড়ি উঠানোর কাহিনী কি? মানে মরিয়মরে বেচা যে চ্যানেলটা উড়াইতেছে এর কারণ কি? কারণ হইতেছে ওইটা যদি এইবারের বা এই মাসের শুনানিতে মরিয়ম কোনো কারণে বাপের হেফাজতে আইসা পড়ে, কোনো কারণে যে কোনো কিছু একটা হয়ে যেতে পারে, তো সেইখান থেকে সাবিনার ব্যবসায় ধস নাইমা যাবে। হ্যাঁ, তখন আরিফ তার পিছনে লাথি মাইরা দিয়া চলে যাবে। আরিফ এখনই চাইতেছে, আরিফ মানে আরিফ মানে পারলে ওই কয় না যে ছেড়ে দে বা কেন্দে বাসি, আরিফের অবস্থা এরকম হইতাছে। আরিফ গতকালকে কইতাছে, মানে ওই ভিডিওর মধ্যে কইতাছে যে যেই বাজারের ভিডিওর জন্য বাজারের জন্য পাঠাইছে সেই ভিডিওর মধ্যে আরিফ কইতাছে যে এত খাই খাই কে, এত খাই খাই কে, খায়া কি অবস্থা হইতাছে দেখছো একবার, মানে দুইজন লাগালাগি করতেছে। দেখেন যদি এটা ফান হিসেবেও করে, আমি তো জানি যে এটা ক্যামেরার সামনে ইচ্ছা করে করছে যাতে করে এটা নিয়ে কোনো কথাবার্তা হয়, যে এত খাই খাই করে কে। এইটা যদি মানে কোনো স্বামী কি কোনো বউরে এরকম ওপেন ক্যামেরায় বলবে, এই তো হপাই হয়ে যাচ্ছে এটুক। আরও অনেক অনেক কথা কইছে, যেহেতু আমি আমার সময় নেই এত কথা বলার, আরও ব্যক্তিদেরকে নিয়ে কথা বলতে হবে, তো আমি আপনাদেরকে এইটুকু জানাই রাখি যে মরিয়মকে নিয়ে যেই রকম ধরনের আরেকটা চ্যানেল খুলছে, পারলে আরেকটা চ্যানেলও খুলবে, কারণ বলা তো যায় না পাশার দান যে কোনো সময় পাল্টায় যাইতে পারে, উল্টা উল্টায়ও যাইতে পারে। তো সেই হিসাবে যদি এখন মরিয়ম কোনো কারণে যদি এই শুনানিতে তার বাপের হেফাজতে চলে আসে বা এমন কোনো রায় হয় যে এই রায়ে মনে করেন সাবিনার বিপক্ষে চলে যাবে, যেমন মরিয়মরে ক্যামেরা ক্যামেরাতে দেখাইতে পারবে না, মরিয়মরে নিয়ে কিন্তু এখন টিকটকে বেশি কোনো ভিডিও দেয় না সাবিনা।
হ্যাঁ, টিকটক একটু মনে হয় বন্ধ হয়েছে, তারপরে জানি না কি অবস্থা, কিন্তু এখন মানে মাস কয়েক ধরে মনে হয় কোনো টিকটকের কোনো ভিডিও, রিসেন্ট কোনো ভিডিও আর কি মরিয়মরে নিয়ে টিকটক বানানো হয় নাই, তো দেওয়া বন্ধ হয়ে গেছে অলরেডি। তো এইখানে এখন যদি এই শুনানির মধ্যে চলে আসে যে মেরে দেয়া কোনো প্রকার ভিডিও বা কোনো প্রকার কোনো কিছু করানো যাবে না, তো এখন তারপরে কি করবে? তারপরে তো কিছু করার থাকবে না। সাবিনার মতো ওই হাতিরে, ওই বুটকিরে কেউ তো দেখতে যাবে না। আর ওর যে ওই একটুখানি ইন্দুরের ছাউ, ওই ইন্দুরের ছাউ করবে কি? সেটা দিয়ে তো কোনো কিছু করারও নেই। তো ওইটার খালি দেখাইতে পারবো আর কইতে পারবো মেয়ে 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 মেয়ে। তো এই কারণে এখন এই চ্যানেল খুলে নিছে। হুম, যেতে কইরা আরিফ তার কাছে চলে, আরিফ না চলে যায়, আরিফ চলে গেলে তো মনে করেন সব কিছুই শেষ। কারণ আরিফের পুরা পরিবার পালে সাবিনা, মানে সম্পূর্ণ পরিবার পালে সাবিনা। তো এখন যদি আর সাবিনার ইনকাম কইনা কইমা যায়, সাবিনার কিন্তু অলরেডি ভিউ একদম কইমা গেছে, তো সেই তুলনায় যদি এখন কইমা যায় তো সে এখন কি করবে, কি করার আছে বুঝেনি তো, কিছুই করার নাই। তো এর জন্য আর কি চ্যানেল খুলছে। যাই হোক, এই নেক্সট শুনানিতে কি হয় সেটা আল্লাহ পাকি ভালো জানে। তবে দোয়া করি যে যেটা হয় যাতে করে ভালো কোনো কিছু হয়। এমনি অন্যান্য সময় একটা বাচ্চা তো হাজার হইলেও একটা বাচ্চা, আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে যদি এই বাচ্চার পরিবার না থাকতো তাইলে একটা কথা ছিল। তো একটা পরিবার আছে, একটা সুন্দর একটা পরিবার আছে, একটা পরিবেশ, ভালো একটা পরিবেশ পাবে। আর যদি সাবিনার কাছে থাইকা যদি সেরকম একটা পরিবেশ পাইতো বা ভালো একটা পরিবেশ পাইতো, তাহলে আমার মনে হয় না যে এখানে অনেক কথা বলার দরকার ছিল বা আমার আমার কোনো কথা বলার দরকার ছিল। সাবিনা তো সেরকম কোনো পরিবেশ দেয় নাই। আর একটা কথা বোঝেন যে সৎ কি, মানে সৎ যে সৎ কি কোনোদিন আপন হয় না? সৎ কিন্তু অনেক আপন হয়, কিন্তু নিতে হয়, মানায় নিতে হয়। এখন এই যে সম্পর্কের মাঝে যদি টাকা পয়সা এটা আসে, এটা হোক স্বামী স্ত্রী হোক সেটা অন্য কেউ, এখানে যদি কোনো টাকা পয়সার লেনদেন বা টাকা পয়সার লোভ লালসা কাজ করে, তাহলে সেইখানে কিন্তু ও সে আপন হইলেও হয় না। আর সেইখানে দেখেন আরিফ হচ্ছে গিয়ে কি, আরিফ রে আগে সাবি সাবিনা নিজের সংসারের থেকে টাকা চুরি কইরা দিত, তারপর ডাকাতি করছিল, চোরের ঘরের মধ্যে থেকে নিজের ঘরের থেকে নিজে ডাকাতি করছে, এগুলো কইরা নাটকটা সাজাইছিল। হ্যাঁ, তাহলে আপনারা তো বুঝতেছেন যে আরিফ কি কারণে নিছিল। আর আরিফের সাথে সাবিনার আগে থেকেই গটর গটর ছিল। সাবিনা নিজের মুখে কইছে যে আমাদের ই আছে, এইটা সেটা আছে, হ্যান ত্যান আছে, বক্কর চক্কর কথা কিন্তু আপনারা শুনছেন। তো এখানে মরিয়মরে কি তাহলে ভালো পরিবেশ দিবে? দেখেন তো বাপ্পি, বাপ্পি বলে এত ভালো পরিবারের লোক, তো ভালো পরিবারের লোক হওয়ার সত্ত্বেও, ভালো পরিবেশ থেকে উঠে আসা সত্ত্বেও সে কি তার যে পালিত মেয়ে, সে পালিত মেয়েরে কি একটা ভালো পরিবেশ দিয়েছিল?
উল্টা আরও বাপ্পি কিন্তু নিজের লালসার শিকার বানাইছিল তানজিলারে। আপনারা আপনাদেরকে বারবারই বলছি যে আমি নিজেও কিন্তু ওই জিনিসটা ইয়া করছে শুনছিলাম, কারো কাছ থেকে, কোনো একটা মানুষের কাছ থেকে শুনছিলাম যে বাপ্পি, তিশা বলতেছিল যে বাপ্পি সাহেব আর তানজিলা ঘুমায় ঘুমায় কারণ হচ্ছে গিয়ে তাদেরকে ডাকা যাবে না, ডাকলে তারা আবার মাইন্ড করবে, বাপ্পি সাহেব মাইন্ড করবে। আচ্ছা বাপ্পি আবার আরেকটা, বাপ্পি তো নিজেই পড়াশোনা ঠিক মতো জানে না, বাপ্পি মার্শমেলো কি সেটাই ঠিক মতো বলতে পারে না, বাপ্পি আরো কি কি জানি এগুলো নিজেই তো ঠিক মতো। সব জায়গায় বড় কথা হচ্ছে কি দেখেন, বাংলাতে না পড়লেও বাপ মা কি করে পোলাপানরে আরবি শিক্ষাটা ভালো করে দেয়। হুম, তো সেখানে বাপ্পির মতো একটা মানুষ সূরা ফাতিহা কইতে পারে না, তাহলে বুঝেন বাপ্পি কত বড় শিক্ষিত। তো সেই বাপ্পি তানজিলারে ঘরের দরজা লাগায়া পড়ায়, বুঝছেন, ঘরের দরজা লাগায়া পড়ায়। কি পড়ায়? যে মানুষটা কিনা নিজেই ইংলিশের একটা নাম বা ইংলিশের একটা ওয়ার্ড সেটাই উচ্চারণ করতে পারে না, সেইখানে সে আবার তানজিলারে দরজা লাগায় কি পড়ান পড়াইছে, আপনারাই সেটা চিন্তা করেন, আপনারাই করেন। তো সেইখানে গিয়া বাপ্পি নিজে ভালো একটা পরিবেশে, মানে ভালো সোসাইটির মানুষ হয়েও তানজিলারে ভালো একটা পরিবেশ দিতে পারে না, আর সেখানে আরিফ কিভাবে দিবে? আর যেখানে আরিফের মা থেকে শুরু করে বোন বা এ টু জেড মনে করেন যে থাকে নোংরা নর্দমায়, তো সেখানে আরিফ কিভাবে সাব ইয়ারে মরিয়মরে ভালো একটা ইয়া দিবে? যাই হোক, এইবারে শুনানি কবে সেটাও আমি জানি না, তবে যেটা যাই হবে ভালো হবে। ও আরেকটা কথা, সুমন রহমান মানে সুমন রহমান বা সুমন রহমানের ওয়াইফ মানে অ্যাডভোকেট সাহেবের ওয়াইফ, সে কি করে আমাকে এসে এসে নক করে, নক দিয়ে মানে একটা একটা করে আলতু ফালতু গালি দেয়, গালি দিয়া আবার না ব্লক করে দেয়। কন তো এখন কেমনটা লাগে, কি কইতে মনে চায়। যাই হোক, জনতার উপরে ছাইড়া দিলাম। তো এখন আসেন ইয়ার কথা বলি, বেলুর কথা বলি। আপনারা কি জানেন চিকামুখী বাদরমুখী চিকা বিল্লাল চিকলু বিল্লাল তার বউ প্রেগনেন্ট? না, এটা আমার কথা না, এটা হচ্ছে গিয়ে তারই কথা। কারণ দেখেন অস্বাভাবিক কোনো কিছু না, হইতে পারে তাদের ঘরে এত এত পুরুষ মানুষ আসে, সেই সমস্ত পুরুষ মানুষের কাছে রাঙ্গামোলা যেরকম ভাবে মানে ঘেঁষাঘেঁষি করে, আর ওদের পরিবারে তো এরকম আছে নষ্টা নোংরা বা এরকম নোংরামি করার মধ্যে তো বুঝেনি তো আছেই। তো সেই হিসাবে সেও এখন তার মানে সেই সূত্রে তার ওয়াইফও এখন গিয়া প্রেগনেন্ট হয়ে গেছে, মানে রাঙ্গামোলা যেটা সেটাও প্রেগনেন্ট হয়ে গেছে।
আর এখন বাচ্চা পালতে তো কোনো সমস্যা নাই, কারণ দেখেন বাচ্চা পালতে যেরকম ধরনের অ্যাবিলিটি বলেন বা খরচ বলেন বা টাকা পয়সা বলেন, সেগুলো কিন্তু সমস্ত কিছু এদের আছে বা এদের হয়েছে, ইউটিউবের বদলতে হয়েছে। তো এখন যদি একটার বদলে পাঁচটা সন্তানও মানে আসে বা বিয়া বি শুরু করে, বিয়ানো শুরু করে, তো সেই হিসেবে খারাপ কই, খারাপ তো আমি কোনো কিছু দেখতেছি না, না। তবে এটা দেখতে হবে যে বাচ্চাটা কার। না, ওই দুই বাচ্চার ক্ষেত্রে তো ওইটাই বোঝা যায় তার যে দুইটা সন্তান সেরকম ধরনের কোনো আদর আস্তিক নাই, বা বাপ হিসেবে যে তার যে যেরকম বাপ হিসেবে যেরকম ইয়া করতে হয় সেরকম নাই। মানে থাকে না যে চাচা বা হাতে ধইরা হাতে মানে টুকায় আনা থাকে না, যেরকম যেরকম চাচা ভাতিজিগুলোকে বা ভাতিজাকে সাথে করে সেরকম ধরনের। তো আমি আবার এই সূত্রটা জানলাম কোত্থেকে বা এই কথা জানলাম কোত্থেকে, বেল্লাল গিয়ে খুকিদেরকে মিষ্টি খাওয়ানোর সময় যখন ওর বউ মিষ্টি নিয়ে এসে তখন কইতেছে যে নাও নাহারের ইয়া খাও, নাহারের বাচ্চা হইব হেই মিষ্টি খাও। আইসা চিন্তা করছেন বড় ভাই ওইখানে, মা ওইখানে, হুম কত বড় বেকুবের বেকুব, কত বড় মানে চিকার চিকা হইলে কয় নেও নাহারের বাচ্চা হইব হেই মিষ্টি খাও। হাই হাই রে, নিজের কথা নিজেরা কেউ কয়, ঢোল ঢোল পিডায় মুডায় কয়, তো সিকাই কইছি, কারণ সিকার তো ভাইরাল হইতে হইব, সিকার তো ইনকাম খাইতে হইব। সিকা হেদিনকা কইতাছে যে আমাকে বাসায় বাবু হঠাৎ করে আইছে, অথচ সেই ভিডিওর মধ্যে বাবু আসেই নাই, বাবু নাই সেই ভিডিওর মধ্যে। তো সেখানে ইয়ে আইলো কোত্থেকে, বাবু আইলো কোত্থেকে? তো সিকার এখন ভাইরাল হইতে হবে। তো সিকার বাচ্চার বাপটাকে, মানে সিকার বউয়ের বাচ্চার বাপটাকে, এটা যদি সিকা একটু কইতো তাহলে আরো বেশি ভালো হইতো। হ্যাঁ, তারপর আবার হইতে পারে যে সিকার বউর সাথে তো রাজমিস্ত্রির খুব ভালো সম্পর্ক, তো সেই হিসাবেও তো রাজমিস্ত্রি হইতে পারে, কারণ রাজমিস্ত্রির তো নাকি আবার আগের ঘরে দুইটা সন্তানও ছিল। কোনো কারণে যদি মনে করেন মিল্লা যায় তাহলে তো ওয়াও দা ওয়াও হয়ে যাবে। হ্যাঁ, এরকম ইয়ে আসবে, থাম্বনেল দিয়ে ভিডিও আসবে যে শিকার বউকে প্রেগনেন্ট করে দিল শারমিনের বলদা ভাদাইমা জামাই রাজমিস্ত্রি, তাহলে সেটা আরো সুন্দর হয় না? বহুত সুন্দর হয় কিন্তু। এই গোবর টুকানি যে হ্যাগো দাঁড়ে আইসে, গোবর টুকানির সাথে যে বেল্লালের এত খাতির, এত খাতির হওয়ার পিছনেও কারণ কি? বেল্লাল খালি মানে চিকা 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 বেল্লাল, চিকলু বেল্লাল, সে বল সে বলতেছে যে সে নাকি তার ভাবিকে শুধু কইছে ভাবি আহো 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 আহো, ফোন দিয়া বলে পাগল বানায় হালাইছে ভাবি রে, আহো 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 আহো। হ্যাঁ, তো ভাবিরে আইতে কইছে কারণ উম সিকলু মনে করছে কি যে ভাবি আইয়া কোনো প্রকার যদি কয়েকটা থ্রি পিস লয় তাহলে সিক্কুর সিকলুর ব্যবসা বাম্পার ফলন হয়ে যাবে। এখন দেখে কি আয় হায়, সিকলুর সিকলুর ঘরে এত বাজার সদাই করে খাওয়াইলো, বিরিয়ানি রাইন্দা খাওয়াইলো সিকলুরে, সিকলুর থুকু সিকলুর মায় খুকিরে বিরিয়ানি রাইন্দা খাওয়াইলো, এত পদের নাস্তা দিল, তো সেইখানে খুকি একটা জামাও নেয় নাই। আহা হা রে সিকলু, তোর আমও গেল, ছালাও গেল, সব গেল, খাতির গেল, সব কিছু গেল রে সিকলুর সিকলু, কি তা কইতি তুই হুদা কামে। খুকি রে এত ডিটেহার মাংস কিনা বিরিয়ানি রাইন্দা খাওয়াইছস রে সিকলুর সিকলু, তোর দত্তে একখান জামাও নিল না, আবার তো করে মিলমিশও করে দিল না। সিকলু চিন্তা করছিল যে খুকি মুখি আইলে যদি একটু মিলমিশ হয়ে যায় মিমের সাথে, মিমের সাথে যদি একটু মিলমিশ হয়ে যায় তাহলে মনে করেন তো সব কিছু মানে মনে করেন আবার আগের মতো ইয়া টিয়া ভিডিও মিডিও বুঝছেন তো, ভিউজ বাণিজ্য হবে। কিন্তু দেখেন হুম হ্যাঁ তো হয় নাই হয় নাই আরো উল্টা বিপরীত দিকে গেছে। মিম তো পাত্তা দেবেই না, কারণ মিম তো এই সমস্ত কিছু করছে ইচ্ছাকৃতভাবে যাতে করে দূরে সেটা যায়। হ্যাঁ, আহা হা হা হা, আহারে চিকলু এত কষ্ট পাইলি, এত সেকাটা পাইলি, এখন কি তা করতি কত? তা তোর বউয়ের ডিএনএ টেস্ট কর গা, যা ডিএনএ টেস্ট করে বাই কর গা, তোর বউর বাচ্চাটা কি, বাচ্চাটা কার। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।